Hello viewers, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো ছবিগুলো দেখে বুঝতেই পারছেন কোথাও ঘুরতে গিয়েছি। তো কোথায় ঘুরতে গিয়েছি সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। তো আমরা ঘুরতে চলে এসেছি নওগাঁ শখের পল্লীতে। নওগাঁতে এটা অবস্থিত। তো জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো আর কি। সবাই মিলে ঘুরতে আসলাম। আমি গেছিলাম, আমার খালা, আমার পিচ্চিগুলা। তো এখানে অনেক সুন্দর সুন্দর দেখার জিনিস আছে, তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হাঁস, দেখার সুন্দর যে অনেক। আসলে আমি আগে কখনো যাই নাই, এবার ফার্স্ট এখানে গিয়েছি। তো ফার্স্টে আমি চলে যাচ্ছি, মানে এই রাস্তা দিয়েই আর কি। সিএনজি থেকে নামলাম, নেমে প্রথমে চলে যাচ্ছি গেটের দিকে। তো এই যে দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে শখের পল্লী গেট আর কি। এই পাশে একটা ছোট্ট ব্রিজ, ব্রিজের পাশে আর কি ওটা মনে হয় ছোট খাড়ি আর কি হবে, যাই হোক। তো এখন আমরা এখানে টিকিট কাটে ঢুকে গেলাম। এখানে টিকিট মাত্র 30 টাকা পিস। তো এই যে আমার পিচ্চি আর আমার খালা সবাই মিলে যাচ্ছি আর কি। তো এটা ফার্স্ট মানে গেট দিয়ে এই সাইড দিয়ে যেতে হয় আর কি। তো এই যে একটা পুকুর, এখানে আবার অনেকগুলো পুকুর আছে। পুকুরের ভিতর দিয়ে ডেকোরেশন করা সুন্দর সুন্দর, ভালোই লাগলো আর কি। তো এটা একটা পুকুর, উপরে ঝুলন্ত, ওটা কি যেন নাম জানি না, বলতে পারবো না। এটা মনে হয় গেস্ট হাউস হবে আর কি, ধ্রুব তারা নাম। তো এই পাশে আবার মসজিদ আছে, অবশ্য মসজিদটি করতেছে। এই যে তিমি মাছ পানি রাখছে, আমার মেয়েটা দৌড়াদৌড়ি করতেছে। তো বললাম বাবু ছবি তুলি দাঁড়াও, এই যে দাঁড়ায় আছে। তো অনেক সুন্দর দৃশ্য। আমি কখনো জানতাম না যে শখের পল্লীতে এত সুন্দর সুন্দর জিনিসপত্র আর এত সুন্দর ডেকোরেশন, আগে জানতাম না। তো আজকে ফার্স্ট দেখলাম, অনেক ভালো আর কি। এই যে এই পাশে ছোট্ট ছোট্ট মানে পুকুরের খনন করে রাখছে, ওখানে আবার অনেকগুলো লাল পদ্ম, অনেক সুন্দর, ভালো লাগছে আর কি দেখে। ওখানে মনে হয় চিড়িয়াখানা, এই যে সুন্দর আর কি। তো এটা মনে হয় বড় ঈগল পাখি।
তো আপনাদেরকে এর জন্য শেয়ার করতেছি, আপনারা হয়তো অনেকেই দেখেননি এই জায়গাটা, এই জন্য ভাবলাম যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। ওই পাশে বাঘ অনেক সুন্দর। তো এটা হচ্ছে ছোট্ট একটা ব্রিজের মতো, এই যে হাঁস। তো ডেকোরেশনটা অনেক সুন্দর লাগলো আর কি। আর ওই পাশ দিয়ে ট্রেনের রাস্তা করছে, ট্রেনের রাস্তা ছোট্ট, বাচ্চারা ট্রেনে চড়ে ঘুরবে, আনন্দ করবে, সব কিছুই আর কি রাখছে। যে ট্রেন চলতিছে, এখন ছেড়ে দিছে ট্রেনটি। তো ঘোরাফেরা ভালোই লাগিচ্ছে। ঘুরতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো আমিও ঘুরতে পছন্দ করি, বাট সব সময় আর কি ওইভাবে ঘোরা হয় না। দেখুন রাস্তাগুলো সুন্দর করে ডেকোরেশন করা। এখানে অনেকগুলো পুকুর আর কি দেখলাম। তবে ডানা পার্কের থেকে আমার শখের পল্লীটাই বেশি ভালো লাগছে আর কি। শখের পল্লীটা অনেক সুন্দর লাগলো আমার কাছে। তো এটা হচ্ছে স্পিড বোর্ড, এখানে চড়তে চাইছিলাম বাট বেবিদের জন্য চড়া হয় নাই, ভয় লাগছিল অনেক যদি পড়ে যায়। তো বন্ধুরা, কার কেমন লাগলো আর কি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই যে এই পাশে সবাই ছবি তুলতেছে, অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক আসছে দেখার জন্য। দিনটা শুক্রবার, এই জন্য অনেক মানুষজন। এটা একটা দোকান। এই যে দেখুন কত সুন্দর করে স্পিড বোট চলতেছে। আমার ছেলেটা বায়না করছিল চড়বে, বাট আমি ওকে চড়তে দিলাম না। যে এই পাশেও একটা পুকুর, পুকুরে এখানেও হাঁস ইয়ে করে রাখছে, এখানেও চড়ে ঘোরা যায়। এই যে এই পাশ দিয়ে আবার মৎস্যকন্যা।
অনেক সুন্দর। তো বন্ধুরা, নতুন নতুন চ্যানেল, নতুন নতুন ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই পাশে সুইমিং পুল, সবাই গোসল করতেছে, অনেক মানুষ ছিল, ভালোই আর কি সব মিলে। আর আমার ছেলে মেয়ে দোলনা খাচ্ছে, দোল খাচ্ছে আর কি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।